Hey, good morning guys, welcome to a new blog. তোমাদের একটা নতুন ব্লগে স্বাগত। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ডাব আনতে, because অনেকদিন ধরে ডাব খাওয়া হচ্ছে না। তো দেন এসে করবো হচ্ছে যেটা করি, এগ ফ্রাইড রাইস, মানে বাংলায় যেটাকে বলে ভাত ভাজা, ওটা করে মা করে গেছে আজকে পোলাও আর আলুর দম গোপালের জন্য, ওটা প্রসাদ দিয়েছিল আর কি। তো সেটাই বললে কাউকে একজনকে খেয়ে নিতে, তো আমি ভাবছি আমি ওটা খেয়ে নেবো আর স্নেহাকে ব্রেকফাস্টটা দিয়ে দেবো এই এগ রাইসটা। তো চলো এখন দমদম বাজারে যাই, গিয়ে ডাবটা নিয়ে আসি। চলো যাওয়া যাক। আবার গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখানে 0.2 কিলোমিটার হয়ে গেছে, তেলটাও ভরাতে হবে। দেখি আজ নাহলে কালের মধ্যে ভরিয়ে গেলাম বাজারে দমদমে, বাট কোথাও ডাব নেই, সব ডাবালা উঠে গেছে কিনা আমি জানি। বেকার যা হলো, সময়টাও নষ্ট হলো, এই কাজটা হলো না। তো এই এখানে অনিয়ন আর লঙ্কা চপ করে এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, ওর ফ্রাইড এগ রাইসটা করে দিয়ে দেন মা এখানে বললাম পোলাও বানিয়েছিল। দোকানে যাওয়া যাক। আমি আর পোলাওটা খাইনি আজকে, দেরি যাচ্ছে বলে ভাবলাম দোকানেই যাই, ওখানে কিছু খেয়ে নেবো টুকটাক। সো এইমাত্র স্টুডিওতে এলাম, সকালে সেরকম কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, যদি কিছু হয় তো সেগুলো অবভিয়াসলি তোমাদেরকে দেখাবো। এখন বাজে হচ্ছে ঘড়িতে 2:45, এখন যাচ্ছি বাড়ির দিকে, লাঞ্চ করবো। দমদমে এসেছিলাম একটু কাজে, তো ভাবছি এখন যদি ডাবটা পাই, জানি না এত বেলা হয়ে গেছে পাবো কি না, একবার ট্রাই করতে পারি। দমদমে যখন এসছি একবার দেখে নিই, যদি পাই তাহলে নিয়ে যাবো। এটা 1 কিলো দাও। এটা ভালো হবে তো? নিয়ে যাই 1 কিলো আম। স্নেহা অনেকদিন ধরে বলছিল একটু আম খাবো আম খাবো, তাই জানি না আমি প্রথমবার কিনছি, কতটা ঠিক কিনবো কি, বাট স্টিল আশা করি ঠিকঠাকই কিনবো, দেখা যাক। এটা একটু বেশ দেখো তো। চলো লিচু, এটা লিচু নিয়েছে, ক্লিপটা আর নেওয়া হয়নি। তো লিচু আর আম নিলাম, অনেকদিন ধরে বলছিল খেতে খুব ভালো লাগে, ইভেন্চুয়ালি আমারও। বাড়ি যাই because বাইরে প্রচুর রোদ। গেছিলাম ডাব কিনতে, নিয়ে চলে এলাম এটা, because ডাব পাইনি, তাহলে না কিছু অন্তত নিয়ে যাই ফল, because ডাব পেলাম না। হ্যাঁ, এখন দুপুর হয়ে গেছে, এখন ডাবটা খাওয়ার টাইমিংও চলে গেছে। সকালবেলায় 12টা 12টার মধ্যে খেলে বেটার লাগে। তো থাক, তার থেকে ভাত ফাত খাবো, দুপুরে লাঞ্চ করার পরে একটু আম খাবো, কিছু খাবো, ভালো লাগবে। এটা হচ্ছে লিচু, যেটা আমি তখন ভিডিওতে নিতে পারিনি। আর এখানে দুটো আম বার করেছি, ভাত কি ওটা খাবো আর দেন এটা খাবো। বেসিক্যালি এবারের গরমে লিচু খাওয়াই হয়নি, তো ভাবলাম যখন দেখলাম চোখের সামনে ভাবলাম নিয়ে নিই। এবারে সত্যি গরমে খাওয়াই হয়নি, আর আমটা অতটাও খাওয়া হয়নি, তাই ভাবলাম নিয়ে নিই, গরম চলে যাওয়া উচিত। গরম তো যাচ্ছে না যদিও বা, বাট এই ফলের সিজনগুলোতে তো অনেক সময় ফল চলে যায়, এবার তাও এখন অনেক সময় ওই 12 মাসই সব কিছু পাওয়া যাচ্ছে।
A few moments later.
মাত্র কাজ শেষ হলো, তোমরা ক্লিপগুলো দেখলে যেরকম আমি চিরাচরিত দিয়ে থাকি। তো হঠাৎ করে কাজ শেষ হয়েছে, ক্লায়েন্টস গেছে, আর তারপরে শুরু হয়ে গেছে বাইরে মুষলধারে বৃষ্টি। হঠাৎ করে মাকে ফোন করেছিলাম, মানে স্নেহাকে ফোন করেছিলাম, স্নেহা বললো, মা বলছে বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে। সঙ্গে সঙ্গে হ্যাঁ আমি এখানে তখন শুরু হয়নি এখানে বৃষ্টি পড়া, ওই সঙ্গে সঙ্গে জাস্ট গিয়ে বাইকের কভারটা দিলাম আর ঝমঝমে বৃষ্টি হলো। যদি কভারটা না দিতাম পুরো বৃষ্টিতে আমার বাইকটা ভিজে যেত, যেরকম ডেলি ভেজে। তো যাই হোক, আজকে আপাতত এটাই হচ্ছে। এবার কালকে ব্লগটা আপলোড হবে, আমি জানি না আবারও কীভাবে করবো, কারণ আজকে আমি সেরকম কিছু আমার লাইফে ঘটেনি যেগুলো আমি ডেলি লাইফে মানে ইন্টারেস্টিং কিছু, বাট যেরকম কথা দিয়েছি ব্লগ আসবে যাই হোক না কেন। তো অভ্যাস করতে হবে জিনিসটা বেসিক্যালি তোমাদেরকেও আর আমাকেও, আমাকে রোজ দেখার আর আমার অভ্যাস করতে হবে তোমাদেরকে রোজ দেখানো আমার জীবনে কী কী চলছে। আগে ছোটোবেলায় যখন বৃষ্টি পড়তো মাটির মধ্যে না একদম একটা সেদো গন্ধ আসতো, যেটা সত্যিই খুব ভালো লাগতো। এখন অতটা পাই না। তো এখানে 10টা বেজে গেছে, কিন্তু এখনো বৃষ্টি থামেনি, আমার কাছে রেনকোটও নেই, ছাতাও নেই, যেই বেরোবো এটা হয়ে গেছে এখন সমস্যা। ব্যাপারটা হচ্ছে একটুখানি কমলে বেরিয়ে যেতে পারবো। এই দেখো কনস্ট্যান্ট পড়ছে, মানে আমি যদি বাইক নিয়ে বেরোবার চেষ্টাও করি তাও আমি পারবো না, আমি পারবো না বাট পুরো আমার বাড়ি যেতে অতটা ডিস্টেন্স ততটা আমি ভিজে যাবো, এটুকুনি গ্যারেন্টি। মনে হচ্ছে না আজকে আমি কত তাড়াতাড়ি বাড়ি যাবো আমি বুঝতে পারছি না। এই যা বৃষ্টি শুরু হয়েছে না, বিভৎস বৃষ্টি শুরু হয়েছে। শুধু বৃষ্টি না, হাওয়া দিচ্ছে তার সাথে মাঝে মাঝে আবার ফ্ল্যাশও হচ্ছে। কে জানে ভাই কী হবে। কাল রাতে তো বৃষ্টি থামেনি, বৃষ্টি মাথায় করে নিয়েই একটু হালকা কমাতে, মানে ওই যেরকম হচ্ছে তার থেকে একটু অল্প হওয়াতে বাড়ি ফিরেছিলাম। তারপর পুরো ভিজে গেছিলাম বলে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। মোবাইলটাও কাইন্ড অফ ভিজেই গেছিলো, তাও প্লাস্টিক দিয়ে মুড়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। তো জানি ব্লগটা ছোটো ছিল, কোনো স্পাইস ছিল না, কোনো মশালাটা কিছু ছিল না, বাট প্রতিটা মানুষের জীবন তো প্রতিদিনই এরকম কিছু হয় না এক্সাইটিং বা কিছু, তো যেটা হয় সেটাই দেখাই। আশা করি আমার মনে হয় এটাকেই ডেলি ব্লগ বলে, যে প্রতিনিয়ত জীবনে যেটা ঘটে সেটাকেই ক্যামেরার সামনে তুলে ধরা, তোমাদের সামনে তুলে ধরাকেই ব্লগিং। যতটা আমি পারি, যতটা আমি শিখেছি এত বছরে, ততটাই আমি চেষ্টা করছি। যদি তোমাদের কাছে আরও কিছু সাজেশনস থাকে তোমরা আমাকে অবভিয়াসলি কমেন্টে জানাতে পারো। তো এভাবেই চলতে থাকবে, আর তোমরা এভাবেই দেখতে থাকো, এভাবেই সাপোর্ট করতে থাকো, আমি তোমাদের জন্য এভাবেই ভিডিও আনতে থাকবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন বা প্রথমবার আমাদের ভিডিওটা দেখছো, তারা চাইলে আমাদের প্রিভিয়াস ভিডিওসও গিয়ে দেখতে পারো। আর সাবস্ক্রাইব না করে যেও না, সাবস্ক্রাইব করে বেল আইকনের নোটিফিকেশান টং করে বাজিয়ে দিও, তাহলে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশান চলে যাবে। তো যে কথাটা না বললে ভিডিওটা শেষ হয় না, সে কথাটা হাই এনার্জির সাথে বলতে হয়, সেটা হচ্ছে হ্যাপি থাকো, ট্রিপি থাকো।